বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে ঈদের আগে ঈদের গিফট বাজেটে খুব সুন্দর কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। তিনটা ডিজাইন হবে, আমি ফার্স্ট একটা ডিজাইন আপনাদেরকে ডিটেইলসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নেকটা খুব সুন্দর করে হচ্ছে এখানে ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেকটা হচ্ছে পাকিস্তানি বিন সাইদের প্যাটার্নে করা আছে। এ হচ্ছে শোল্ডার থেকে ডিজাইনটা থাকবে এরকম, নেক থেকে পাশে হচ্ছে শোল্ডার, এবং জমিনটা থাকতেছে এরকম ডিজিটাল প্রসেসে, একদম নিচে থেকে হচ্ছে আপনারা খুব সুন্দর করে প্যানেলে কাজ পাবেন। দামানটা খুবই সুন্দর, এখানে চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। আর এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এ ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এ হচ্ছে এটা হচ্ছে পিছনের অংশ। দেখেন অনেক সুন্দর প্রিন্ট প্রসেসটা, এবং স্লিভসের জন্য আলাদা করে ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড়ই নিতে হবে না, ঠিক আছে? যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। সাথে পাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে, কাপড় একটু কম হবে না কোনোটাতেই। ওড়নাগুলো থাকবে অনেক বড় বড়, একদম নামাজি ওড়না, একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে ঠিক আছে, বুটিক্সের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি এটারও সরি এটার মধ্যে হচ্ছে আরো দুইটা কালার আছে, তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইনই হচ্ছে তিনটা করে কালার থাকবে, টোটাল নয়টা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে। এই যে দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, এটাও কিন্তু নেকটাতে খুব সুন্দর ওয়ার্ক করা আছে, প্রতিটা ড্রেসের নেকে কিন্তু খুব চমৎকার কাজ করা আছে, ঠিক আছে। আর প্রিন্ট প্রসেস তো থাকতেছে, নিচে থেকে দামানটা থাকবে এরকম, প্যানেলটা সম্পূর্ণ কাজ করা থাকবে, সালোয়ার হচ্ছে এটা, তারপরে পাচ্ছেন ওড়না। আর প্রতিটা ড্রেসেরই ব্যাক পাশ খুব সুন্দর, আমি একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ফার্স্টে। এ হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে। তো যারা হচ্ছে গিফট বাজেটে খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হবে, কারণ একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলা। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে, একদম ঈদ গিফট বাজেটে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার ছিল এই ডিজাইনের মধ্যে, আমি বাকি দুটো ডিজাইন আপনাদেরকে দেখায় দিব। ওড়নাগুলো দেখেন, এবং রং কোষের একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবে, ওয়াশ করতে পারবে, কোনো বাধা নিষেধ নাই, ঠিক আছে। তো এই ছিল তিনটা কালার। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে তিনটা কালার হবে, এটাও বিনসেট ক্যাটাগরিতে। এই যে নেকটা দেখেন অনেক সুন্দর কাজ করা আছে জমিন অব্দি, তারপরে হচ্ছে দামানে যাওয়ার পরে প্যানেলে কাজ পেয়ে যাবেন। এবং এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, দুই পাশে হচ্ছে জিগজ্যাগ ডিজাইন এবং ব্যাক পাশটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনে আছে দামানটা। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে আপনাদের কাপড় নিতে হবে না। বডিতেও হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনের প্রাইসই সেম থাকবে। এটার সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন সিমিলার সালোয়ার। আর এ হচ্ছে ওড়না, এটা ওড়নাটা একটু ভালো, ভালো বলতে আর কি ডিজাইনটার ব্যাপারটা বলতেছিলাম। তো কাপড় সবগুলোই ভালো হবে ইনশাআল্লাহ। আড়াই হাতের পানা আছে এবং হচ্ছে আপনার পাঁচ হাতের লম্বা ওড়নাগুলো আছে। এটাতে আবার কাতান পাড়ের মতো করে স্টেপ করা আছে, ঠিক আছে। এগুলো আপনারা আপনাদের মতো মেক করে নিতে পারবেন, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার।
বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ঘরে বসে থেকে চাইলে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু হবে বিশাল বড় বড়, ফুললি পাঁচ হাতের ওড়নাগুলো হবে, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে তেরোশো টাকা। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা ছিল এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো। এ হচ্ছে ওড়নাটা, একদম রং কষে গ্যারান্টি পাবেন, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তারপর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর করে মেক করা আছে। নেকটা দেখেন, একদম সলিড ওয়ার্কে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডিজিটাল প্রসেস তো থাকতেছে, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে যে দামানটাতে কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর নিখুঁত কাজ করা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে পিছনের অংশটাও দেখাই দিতেছি। এই যে প্রতিটা বডিতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটার মধ্যে তিনটা কালার হবে, আর সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। তিনটা ডিজাইনের তিনটা করে হচ্ছে নয়টা কালার টোটাল। তারপরে পাচ্ছেন সাথে ওড়না বিশাল বড়, এই যে, এবং প্রতিটা ড্রেসেরই রং কষের গ্যারান্টি থাকতেছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এটা হচ্ছে অনেকটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুব সুন্দর একটা ঠান্ডা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে। এবং মার্জিত কাজ পাচ্ছেন, পিটানো ওয়ার্ক করা পাচ্ছেন। নিচে থেকে দামনটা থাকবে এরকম ভরপুর কাজ করা। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, সম্পূর্ণ কটন। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্টে চলে আসছি, শেষের দিকে। লাস্ট ওয়ান আরেকটা কালার দেখাই ভিডিওটা ক্লোজ করে দিব। এই যে নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন হচ্ছে আমাদের প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও দেওয়া হয়, চেষ্টা করি সামথিং ট্রাই করি যে কিছু একটা ডিফারেন্ট করার জন্য। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ অর্ডারের জন্য যে প্রোডাক্টটি পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যেটা বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও করে দেখাই প্রোডাক্ট কনফার্ম করি। তো আমাদের অ্যাড্রেস চাইলে আপনার শপেও আসতে পারেন, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।